5ই আগস্ট গণ অভ্যুত্থান, আওয়ামী লীগ সরকারের পতন এবং বর্তমান সরকারের পরিস্থিতি, এই সকল বিষয় নিয়ে এবার কথা বলেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের এই গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন, তৎকালীন সময়ের প্রধানমন্ত্রীর দেশত্যাগ এবং বর্তমান সময় নিয়ে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি বলেছেন এই নিয়ে কিন্তু 16ই নভেম্বর অর্থাৎ আজকে তিনি কিন্তু বিবৃতি দিয়েছেন। তো সেখানে তিনি আসলে কি বলেছেন আমি আপনাদের সামনে তুলে ধরছি। জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছে মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের যে কোনো ক্রান্তি লগ্নে সবাই ঐক্যবদ্ধ থাকলে সব অন্যায় অবিচার মোকাবেলা করা যায়। শুধু তাই নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করলে বদলে দেওয়া যায় ইতিহাসের গতিপথ, যেটা আমরা জুলাই আগস্টে দেখিয়েছি। আগামী দিনেও সবাইকে দেশ জাতির কল্যাণে ঐক্যবদ্ধ থাকতে হবে। শনিবার 16 নভেম্বর রাজধানীর সোনারগাঁও হোটেলের সেন্টার ফর গভর্নেন্স স্টাডিতে জিসিএস আয়োজিত 3 দিনব্যাপী যে বে অফ বেঙ্গল কনভারসেশন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সম্মেলনে দেশ বিদেশের 800 প্রতিনিধি অংশগ্রহণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কোনো অন্যায় না করেও এই দেশের মানুষ কঠোর শাস্তির মুখোমুখি হয়েছে। অনেক বড় শক্তির মুখোমুখি হওয়াতে আমরা অভ্যস্ত, কিন্তু আমরা এটাও জানি আমরা ঐক্যবদ্ধ হই যখন আমরা এক হয়ে কাজ করি, যখন আমাদের ইতিহাসের গতিপথ পরিবর্তন করার ক্ষমতা আছে, যেমনটি আমরা 100 দিন আগে বাংলাদেশে করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, মাত্র 100 দিন আগে একটি অনন্য রাজনীতি উত্থানের সম্মুখীন হয়েছে বাংলাদেশ। গত 16 বছর ধরে চলা একটি ফ্যাসিবাদী শাসনের পতন ঘটিয়েছে ছাত্ররা। আমি এই সম্মেলনের মাধ্যমে আন্তর্জাতিক অতিথিদের কাছে একটি সদ্য উদীয়মান দেশের স্বাগত জানাই, নিজেকে নতুন বাংলাদেশ বলে অভিহিত করছি। জুলাই বিপ্লবে প্রায় 1500 ছাত্র জনতা নিহত হয়েছেন এবং প্রায় 20,000 মানুষ আহত হয়েছেন উল্লেখ করে সরকার প্রধান বলেন, এই সম্মেলনের মাধ্যমে আমরা তাদের শ্রদ্ধা জানাই যারা তাদের জীবন উৎসর্গ করেছেন, যারা সারা জীবনের জন্য তাদের অঙ্গ প্রত্যঙ্গ, চোখ এবং অনেক শারীরিক সক্ষমতা হারিয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, বে অব বেঙ্গল কনভারসেশনের উদ্বোধন করতে পেরে নিজেকে সৌভাগ্য মনে করছি। এই সময় এই ধরনের সমাবেশের আয়োজনের জন্য সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজকে ধন্যবাদ জানাই। সম্মেলন মনের মিলনের চেয়েও বেশি কিছু উল্লেখ করে তিনি বলেন, এর মাধ্যমে অনেক কিছু নিজেদের মধ্যে ভাগ করা যাবে। সম্মেলনে অংশ নেওয়া বিদেশিদের জুলাই আগস্টের ঘটনা ঘটে যাওয়া হত্যাকাণ্ড দেখার জন্য রাজধানী ঘুরে দেখার আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ঠিক 100 দিন আগে এই শহরে যা ঘটে গেছে তা আপনারা নিজ চোখে দেখে যান। জুলাইয়ের বিপ্লবের সময় তরুণদের আবেগ এবং আকাঙ্ক্ষাকে প্রকাশ করে রঙিন চিত্রে আঁকা রাস্তাগুলোর একটু ঘুরে দেখুন, দেখতে পারবেন কিভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে। একই সঙ্গে তরুণ প্রজন্ম কি চায় তাদের অভিব্যক্তি দেখে যে কেউ অবাক না হয়ে পারবেন না। এই ঐতিহাসিক সুযোগ হাতছাড়া না করার জন্য অনুরোধ করছি। এই বিপ্লবে কোনো ডিজাইনার ছিল না, কোনো কেন্দ্রীয় পরিকল্পনা ছিল না এবং কোনো সংস্থা এটিকে অর্থায়ন করেননি। তরুণরা তাদের নিজের শক্তিতে করেছে বলে জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই সম্মেলনের মাধ্যমে দেশের অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার বা জলবায়ু পরিবর্তনের হুমকি এসব বিষয়ে অন্যদের সঙ্গে শেয়ার করতে পারব। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আমাদের অঞ্চল জলবায়ু পরিবর্তনের প্রথম সারিতে রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে প্রতি বছর উপকূলীয় জেলা মানুষগুলো নানা ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই সংকট মোকাবেলায় অবিলম্বে ঐক্যবদ্ধ পদক্ষেপের প্রয়োজন। তরুণদের দেশ আমাদের বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, 17 কোটি মানুষের মধ্যে অর্ধেক জনসংখ্যার বয়স 27 বছরের কম। কত বড় শক্তি! তাদের এই সৃজনশীলতাকে কাজে লাগিয়ে দেশকে অনেক শক্তিশালী করে তোলা সম্ভব। আমাদের তরুণদের শক্তি আছে বিশ্বকে টেকসই উন্নয়নে নেতৃত্ব দেওয়ার, আমাদের পরিবেশ রক্ষা করার। কিন্তু এই জন্য প্রয়োজন সহযোগিতা, সাহস এবং নিজেদের মধ্যে শেয়ার করার মানসিকতা ও অটুট বিশ্বাস। এই সম্মেলনের মাধ্যমে কিভাবে একটি নতুন বিশ্ব গড়তে সেই বিষয়ে বিতর্ক এবং চিন্তা ভাবনা শেয়ার করার জন্য সবাইকে আমি অনুরোধ জানাই।
আমাদের তরুণরা আমাদের নতুন বাংলাদেশ গড়ার পথে নিয়ে গেছে। আসুন একে অপরের চ্যালেঞ্জ গ্রহণ করি, একে অপরের কথা শুনি এবং পরিবেশগতভাবে নিরাপদ গ্রহণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি নতুন জীবনযাপন সহ একটি নতুন বিশ্ব কল্পনা করার সাহস করি। এমন একটি অর্থনীতি গড়ে তুলুন যেখানে প্রযুক্তির ফল অর্থনৈতিক প্রবৃদ্ধি সব মানুষ সমানভাবে ভাগ করে নেয়, বিশেষ সুবিধাভোগী কয়েকজন একচেটিয়া যাতে না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আমরা চ্যালেঞ্জ ও জটিলতার দ্বারা পরিবেষ্টিত সময়ে বসবাস করি। অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার বা জলবায়ু পরিবর্তনের হুমকি যাই হোক না কেন, আমরা এমন সমস্যা মুখোমুখি হই যা অপ্রতিরোধ্য। তবু বাংলাদেশে আমরা স্থিতিস্থাপকতা, প্রতিকূলতার মুখোমুখি হওয়া এবং এটি থেকে সুযোগ তৈরি সম্পর্কে কিছু জানি। কয়েক দশক আগে আমি ব্যক্তিগতভাবে গ্রামবাসীদের সঙ্গে কাজ করে তাদের সাহস দেখে এবং তাদের শক্তি দ্বারা অনুপ্রাণিত হয়ে এটি শিখেছি। সেই অভিজ্ঞতাগুলোই আমাকে শিখিয়েছে প্রতিটি সমস্যার একটি সমাধান থাকে। তিনি আরও বলেন, আমাদের যুব সমাজ আমাদের নতুন বাংলাদেশ গঠনের পথে নিয়ে গেছে। আসুন আমরা একে অপরকে চ্যালেঞ্জ করি, একে অপরের কথা শুনি এবং পরিবেশগতভাবে নিরাপদ পৃথিবীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি নতুন জীবন ধারণা সহ একটি নতুন বিশ্বের কল্পনার সাহস করি এবং এমন একটি অর্থনীতি গড়ে তুলুন যেখানে প্রযুক্তি, অর্থনৈতিক প্রবৃদ্ধি ফল সকল মানুষ সমানভাবে ভাগ করে নেবে, সুবিধাপ্রাপ্ত কয়েকজন একচেটিয়া আধিপত্য থাকবে না। সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে সাবেক বাংলাদেশের নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ বিভিন্ন দেশ থেকে আগত অতিথিরা বক্তব্য রাখেন। তিনি দিনব্যাপী এই সম্মেলনে ৭৭টি সেশনের গবেষণা, শিক্ষক, লেখক, সাংবাদিক, ব্যবসায়ী ও রাজনীতিক সহ বিভিন্ন পেশার ৮ শতাধিক ব্যক্তি অংশ নেবেন। তো ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূস এই ১০০ দিনকে অপেক্ষা করে, গণ অভ্যুত্থানকে অপেক্ষা করে বা এই দেশেরই বর্তমান প্রেক্ষাপট নিয়ে যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন কূটনৈতিকদের মধ্যে, এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।